জয় হিন্দ বন্ধুরা, the new India post চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের চেয়ে ক্ষতিকর ব্যক্তি এই মুহূর্তে এই পৃথিবীতে আর কেউ নেই। বাইডেন চায় যে কোনোভাবেই হোক একটা বড় যুদ্ধের সূত্রপাত হোক, কারণ সবাই জানে তার কাছে আর মাত্র 2 মাস সময় আছে। জানুয়ারি 2025-এ ট্রাম্প ক্ষমতায় আসবে। এরপরেই বাইডেনের রাজনৈতিক ক্যারিয়ার প্রায় শেষ। তারপরে আর কতদিনই বা বাঁচবে সেটারও নিশ্চয়তা নেই, কারণ এখন থেকেই বিভিন্ন মানসিক রোগে আক্রান্ত তিনি। তাই জো বাইডেনের কাছে হারানোর মতো আর কিছুই নেই। এই জন্যই বাইডেন নিজের একটা লিগেসি বানাতে চায়, ভালো খারাপ যেমন করেই হোক। এমনিতেই রাজনৈতিক জীবনে এমন কোনো কাজ করেনি যেটার জন্য মানুষ তাকে স্মরণ করবে। এখন বাইডেন চাইছে এমন কিছু করে যেতে যাতে করে মানুষ তাকে স্মরণ করে রাখে, সেটা ভালো খারাপ যেমনই হোক। এই উদ্দেশ্যেই বাইডেন এমন কিছু কাজ শুরু করে দিয়েছে যাতে পুরো দুনিয়ার ওপর সংকটের মেঘ ছেয়ে গেছে। ট্রাম্প আসার আগে জো বাইডেন চায় একটা বড় যুদ্ধ শুরু হয়েই যাক। রিপোর্ট দেখুন, সমস্ত ইন্টারন্যাশনাল মিডিয়া এগুলো কভার করছে। বাইডেন এই সময় ইউক্রেনকে অনুমতি দিয়েছে রাশিয়ার বিরুদ্ধে লং রেঞ্জের মিসাইলগুলি ব্যবহার করতে। আপনারা হয়তো জানেন যে ইউক্রেন পশ্চিমা দেশগুলির থেকে সামরিক অস্ত্র নিয়ে রাশিয়ার বিরুদ্ধে সেগুলি ব্যবহার করছে। এতদিন পর্যন্ত ইউক্রেন শুধুমাত্র যুদ্ধক্ষেত্রেই এগুলি ব্যবহার করত, কিন্তু বাইডেন এখন অনুমতি দিয়ে দিয়েছে রাশিয়ার যে কোনো শহরে আক্রমণ করতে, সেটা মস্কো হোক বা সেন্ট পিটার্সবার্গ। অর্থাৎ রাশিয়ার যতটা সম্ভব ক্ষতি করে দাও। এখন থেকে অর্থাৎ নভেম্বর 2024 থেকে জানুয়ারি 2025 পর্যন্ত সময় রাশিয়ার জন্য খুবই কঠিন হতে চলেছে, কারণ ইউক্রেন জানে যে বাইডেন চলে গেলে ট্রাম্প ক্ষমতায় এলেই যুদ্ধ বন্ধ করে দেবে। সেটা হওয়ার আগে যতটা সম্ভব রাশিয়াকে ড্যামেজ করে দিতে হবে। ডোনাল্ড ট্রাম্পের ছেলে টুইট করে জানিয়েছেন, আমেরিকার যত যেসব অস্ত্র বানানোর কোম্পানি রয়েছে, সেটা বোয়িং হোক বা লকহেড মার্টিন, তারা বুঝতে পেরেছে যে ট্রাম্প ক্ষমতায় এসে যুদ্ধ বন্ধ করে দিলে তাদের অস্ত্র বিক্রি বন্ধ হয়ে যাবে। তাই তারা জো বাইডেনকে দিয়ে এসব করাচ্ছে। তারা ভাবছে ট্রাম্প আসার আগে রাশিয়াকে যতটা সম্ভব খেপিয়ে দিলে একটা বিশ্বযুদ্ধের মতো বড় যুদ্ধের শুরু হয়ে যাবে, যা ট্রাম্প এসেও সহজে বন্ধ করতে পারবে না। ফলে এই অস্ত্র বিক্রেতাদের কামাই চলতে থাকবে। আসলে বাস্তব চিত্রটা এরকম, আমেরিকা ইউক্রেনকে যুদ্ধের জন্য আর্থিক সাহায্য করে, যেটা ঘুরে ফিরে আমেরিকার অস্ত্র কোম্পানিগুলিতেই আসে। আপনি অনুমান করতে পারবেন রাশিয়ার ওপর হাজারো মিসাইলের বৃষ্টি হবে, রাশিয়ার লক্ষ লক্ষ নাগরিকের জীবন বিপন্ন অবস্থায় থাকবে। আপনার কি মনে হয় এসবের পরও পুতিন থেমে থাকবে? অবশ্যই না। তাই পুতিনও রাশিয়ার নিউক্লিয়ার অস্ত্র ব্যবহারের নীতির পরিবর্তন করেছেন। আগে এ ধরনের নিয়ম ছিল, যদি কোনো পারমাণবিক শক্তিধর দেশ রাশিয়াকে আক্রমণ করে তবেই রাশিয়া তার বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহার করবে। কিন্তু এখন পরিবর্তিত নিয়ম অনুযায়ী রাশিয়া ইউক্রেনের মতো নন নিউক্লিয়ার দেশের ওপরেও পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে।
এক্স্যাক্টলি রাশিয়ার এই পরমাণু নীতির পরিবর্তন বিশ্বযুদ্ধের আশঙ্কা আরও একটু বাড়িয়ে দিচ্ছে। এসব কোনো কিছুই পরিকল্পনা বা কনস্পিরেসি থিওরিজ নয়। গতকালই মানব ইতিহাসে প্রথমবার কোনো যুদ্ধে পরমাণু অস্ত্র বহনে সক্ষম ICBM missile ব্যবহার করা হয়েছে, যা রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে ব্যবহার করেছে। এই ধরনের ভয়ঙ্কর মিসাইল সাধারণত কোনো যুদ্ধে ব্যবহার করা হয় না। রাশিয়া এটা করেছে শুধুমাত্র ইউক্রেন সহ পশ্চিমা দেশগুলিকে ভয় দেখানোর জন্য, যাতে তারা তাদের লিমিট ক্রস না করে ফেলে। আশা করা যায় জো বাইডেন যাওয়ার আগে এমন কোনো বড় ভুল না করে বসে যার জন্য পুরো বিশ্বকে তার মাসুল দিতে হয়। যতক্ষণ পর্যন্ত বাইডেন ক্ষমতায় আছে, আগামী দুটো মাস সমস্ত বিশ্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা ছোট্ট ভুল বড় ধ্বংস ডেকে আনতে পারে। এরপর কী হবে তার সমস্ত আপডেট এখানেই পাবেন। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের মতো জয় হিন্দ, জয় ভারত।